আমার মায়ের ভবিষ্যৎবাণী সঠিক হলো। নুসরাতকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করে গিয়েছিলেন অভিনেতা যশ দাশগুপ্তের মা। বৌমাকে নিয়ে কি বলে গিয়েছিলেন অভিনেতা যশ দাশগুপ্তের মা? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। কলকাতার জনপ্রিয় তারকা জুটি নুসরাত জাহান এবং যশ দাশগুপ্ত ব্যক্তিগত জীবনে তারা দুজনে আলোচিত ছিলেন একটা সময়। ভালোবেসে বিয়ে করে সংসার পেতেছিলেন তারা। সম্প্রতি তাদের সম্পর্ক ভাঙার গুঞ্জন শোনা যাচ্ছে। সেই গুঞ্জন যেন দিনকে দিন আরও জল্পনা তৈরি করছে। আর এই জল্পনা শুরু হয়েছিল ইনস্টাগ্রামে যশ দাশগুপ্তের একটি পোস্ট ঘিরে। সে সময় ইনস্টাগ্রামে যশ দাশগুপ্ত একটি স্টোরি দিয়েছিলেন। সেখানে তিনি লিখেছিলেন, তোমার পাশে একমাত্র তুমিই থাকো। আর এই লেখা বিশ্লেষণ করলে আসলে অনেক কিছুরই ইঙ্গিত দেয়। ভারতীয় সংবাদ মাধ্যম সূত্রের দাবি, যশের প্রাক্তনকে কেন্দ্র করে নাকি সব অশান্তির সূত্রপাত। যশ যখন মুম্বাইতে ছিলেন সেই সময় নাকি তার পেছনে গুপ্তচর লাগিয়েছিলেন নুসরাত জাহান, আর সেখান থেকেই সব সন্দেহ এবং অশান্তির শুরু। এদিকে অভিনেতা যশ দাশগুপ্ত গতকাল ভারতীয় গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে এক কথা প্রসঙ্গে জানিয়েছেন, আমার মায়ের ভবিষ্যৎবাণী সঠিক হলো। মা চলে যাওয়ার আগে আমাকে যেগুলো বলে গিয়েছিল আর সেগুলো সঠিক হয়েছে বুঝতে পারছি। অভিনেতা যশ দাশগুপ্ত বলেন, আমার মা বলে গিয়েছিল এই মেয়েকে নিয়ে তুই কখনো সুখী হবি না, কারণ নুসরাত কখনো সংসার করার মেয়েই না। যশ তখন বলেছিল, মা আমাদের একটা বেবি হয়েছে, নুসরাত এরকম কখনো করবে না, আমরা হ্যাপি থাকবো এবং তুমি তা দেখবে। এরপর অভিনেতা যশ দাশগুপ্ত বলেন, আমি পারলাম না, আমি নুসরাতের জন্য এত কিছু করেছি, তারপরেও তার মন পেলাম না। সে সবসময় আমাকে সন্দেহ করে, আমার সাথে অশান্তি করে। আমার মায়ের কথাগুলো সঠিক হচ্ছে। আজ বড্ড মনে পড়ছে মাকে। মা, তুমি যেখানেই থাকো তুমি ভালো থেকো। প্রসঙ্গত, দুই হাজার বাইশ সালের তিন এপ্রিল প্রয়াত হন অভিনেতা যশ দাশগুপ্তের মা। প্রতিটা কাজেই তিনি জানান তিনি তার মাকে খুব মিস করেন। প্রিয় বন্ধুরা, অভিনেতা যশ দাশগুপ্ত এবং নুসরাত জাহানের মধ্যে কাকে সবচেয়ে বেশি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।